হচ্ছেই তো না। হাতটা এইভাবে।
হ্যালো এভরিওয়ান, আমি নম্রতা। নতুন বছরে নম্রতার ঘরকন্যার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছরে হঠাৎ করে প্ল্যান করি মামুনিকে নিয়ে ঝটপট বেরিয়ে পড়া সিনেমা দেখতে যাওয়ার উদ্দেশ্যে।
ঝোলা খালি করে দেবে তখন কিন্তু আমায় বলবেন না। কত হয়েছে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
अरे नहीं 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 साहब जी नहीं।
সেদিন ঠিক করে আলাপ হয়নি। আমার নাম অরবিন্দ মুখোপাধ্যায়, আপনার নাম?
रहमत खान, अफगानिस्तान से।
ও মানে সে কাবুল।
अरे नहीं नहीं, काबुल नहीं, जलालाबाद। उसके पास एक छोटा सा गांव है पाकिस्तान के पास।
এই শহরে কোথায় থাকা হয়?
वो खिदवाई।
এটা কিন্তু ভারী মজার, যদিও আমরা প্রত্যেকেই ছোটবেলায় এই কাবুলিওয়ালার গল্পটা পড়েইছি।
যে দান তোমার হাওয়ায় হাও হচ্ছেই তো না। হাতটা এইভাবে আর পা এই। হ্যাঁ, কিন্তু পাটা ভুল হলো। এই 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 হাতটা এইরকম না, এইরকম। হ্যাঁ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, করেছি যে।
তাই বাচ্চা মেয়েটির অ্যাক্টিং ভারী মজার, খুব সুন্দর অ্যাক্টিং করেছে। আর বই দেখেই ঝটপট আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে। ও বলাই তো হয়নি, আমরা যশোর রোডে ডায়মন্ড প্লাজায় গেছিলাম। তো ওখানে মিত্র ক্যাফে থেকে আমরা এই কম্বোটা নিয়েছিলাম, দুটো পরোটা আর মাটনের, আর এখান থেকে ডায়মন্ড ফিশ ফ্রাই নিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত ছিল। বেশ অনেক দিন পর আমি আর মামুনি দুজনে ঘুরতে বেরিয়েছি। সচরাচর ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠে না, তো যেহেতু সময় হয়ে গেল তাই আর কোনোভাবেই দেরি না করে ইনস্ট্যান্ট প্ল্যান করে বেরিয়ে পড়লাম দুজনে। তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো এবার ফুড কোর্টে খাওয়া দাওয়া শেষ করেই আমরা চলে এসেছিলাম একটু ম্যাক্সে। তো ম্যাক্স থেকে মামুনি কয়েকটা ড্রেস ট্রায়াল দিল, আর আমিও ফ্রিতে একটা ড্রেস ট্রায়াল দিয়ে নিলাম। দিয়ে ওই গ্রিন কালারের যে উলেন কোটটা ছিল সেটা মামুনিকে কিনে দিলাম। নতুন বছরে একটা নতুন গিফটও হয়ে গেল, আর সামনেই মাসে মামুনির জন্মদিন, তো অ্যাডভান্স গিফটও বলা যেতে পারে। তো শেষ করেই আমরা বাসে আস্তে আস্তে ভাবছিলাম যে এত তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কী করব, সেরমভাবে তো কোনো কাজ নেই। কাজ নেই কথাটা বলা ভুল, কাজ প্রচুর কিন্তু করব না, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো বাড়ির কাছেই প্রত্যয়তে আজকে লাস্ট দিন মেলার, অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো। পৌষ উৎসব চলছে, যদিও পঁচিশ তারিখ থেকে এক তারিখ অবধি ছিল। তো এখানে আমি আর মামুনি চলে এসেছি উৎসব দেখতে।
কই আর রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই। শরৎ হয় মোহরি, শরৎ হয় মোহরি। কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন, আমি মরে গেলুম আমায় ধরো ধরো, আমায় ধরো ধরো।
এরম নাচের প্রোগ্রাম দেখলে মনে পড়ে যায় ছোটবেলায় কোনো এক সময় আমিও এরকম ধরনের প্রচুর প্রোগ্রাম করেছি। আমাদের নাচের স্কুলে প্রচুর প্রোগ্রাম হতো। টালিগঞ্জেও গেছি আমি অনেকবার, তারপরে বিভিন্ন জায়গায় বা পুজোর প্যান্ডেলে, এরকম বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে খুব সুন্দর আমরা নাচের প্রোগ্রাম করেছি এবং নাচের স্কুলটা বেশ বড় ছিল। কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতির চাপে পড়ে আমার আর নাচটা কোনোভাবেই কন্টিনিউ করা হলো না। আর এখন তো সুযোগ থাকলেও আর শরীর দেবে না এইরকম কোনো কিছু করার জন্য।
গিরিধর গোপীনাথ।
লাইটটা বন্ধ করিস নাকি? না না,
আমরা সহনার অনুষ্ঠানের প্রায় শেষ লগ্নে এসে উপনীত।
যে প্রোগ্রাম দেখতে দেখতেই আশপাশটা ঘুরে দেখছিলাম এবং তারপরেই এই চালের কাউন্টারটায় চলে গেছিলাম। এখানে কত রকমের চাল পাওয়া যায় সেটাই মামুনি দেখছিল। ব্ল্যাক রাইসটাও প্রথম দেখলাম সামনে থেকে, আগে নাম শুনেছিলাম কিন্তু দেখা হয়নি। তো মামুনিও সেই চালগুলো দেখছিল কোনটা কিরকম ধরনের দেখতে।
নাচ দেখতে দেখতে আবারও চলে আসলাম আশপাশটা ঘুরে দেখতে। অনেক স্টল যদিও বন্ধ হয়ে গেছে অলরেডি, কারণ অনেকটাই বেশ রাত্রির হয়ে গেছে আর আজকেই শেষ দিন। তবে লোকজন কিন্তু প্রচুর পরিমাণে আছে, প্রচুর ভিড় করে লোকজনরা সবাই অনুষ্ঠান দেখছে। আর এরপরেই যেটা রয়েছে গানের অনুষ্ঠান, সেখানেও কিন্তু ওরা প্রত্যেক কটা গান ভীষণ ভালো গাইছিল। এখানেই কাঠের শিল্পগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল। ইচ্ছা ছিল একটা কেনার, তারপরে ঘরদোর এখনো ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি, কোথায় রাখবো, শুধু শুধু পড়ে পড়ে নষ্ট হবে, তাই জন্য আজকে আর কিনলাম না। পরের বছর নিশ্চয়ই কিছু না কিছু কিনবো। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আরও কয়েকটা গান শুনলাম, আর তারপরেই আমি আর মামুনি চলে আসলাম গরম গরম ঘুগনি খেতে। ভাবছিলাম বাড়ি চলে যাব, তখনই আমার এই প্রিয় গানটা ওরা গাইছিল, সেটা না দেখে কি চলে যাব, তাই জন্য আবার দাঁড়িয়ে পড়লাম। গানটা শেষ হওয়ার পর এবার তো বাড়ি যেতেই হবে, বাড়ি না গেলে এবার বেশ অনেকটা রাত্রির হয়ে যাবে। ওদিকে বনু আর রূপকও অফিস থেকে ফিরে এসে দাঁড়িয়ে থাকবে। আরও যাওয়ার পথে কয়েকটা শপ ছিল, সেই শপগুলোতে কয়েকটা জিনিস দেখে বাড়ির পথে রওনা দিলাম আমি আর মামুনি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। চলো আজকের মতো এইটুকুই, টাটা।